আসসালামু আলাইকুম বন্ধুরা। তো আজকে একটি মানে ছোটোবেলার কথা মনে পড়ে গেল, যেহেতু আমরা যারা 90 দশকে জন্মগ্রহণ করেছি তারা কিছুটা জানি যে এই সময়টা আমাদের এই বাউরিপুনি গ্রামটা ঝনঝন করে বেজেছে। মানে যেহেতু আমরা প্রায় 90 দশকের আমরা দেখেছি বা মনে পড়ছে আমাদের ছোটোবেলার কথা। তো কত ধানের বোঝা, ধানের মানুষ ধান কেটেছে আমাদের বাউরিপুনি গ্রামে। তো এখন সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে এখন গোটা মাঠটাকে একটু দেখিয়ে দাও তো, গোটা মাঠটাকে একবারে ফাঁকা নিরিবিলি হয়ে আছে, কোনো একটা গাছগাছালি দেখা যায় না, দেখতে পাচ্ছেন। তো যেহেতু এখন বাউরিপুনিতে আর ধান আবাদ হয় না, এখন ধান যেহেতু লাগেছে, তো এখন আর ধান সে হয় না। মানে একটা মানুষের যে ফসল হতো বা ফলন হতো, সেই জিনিসটা এখন আর হয় না। তো বন্ধুরা, অবশ্যই কার কার ছোটোবেলার কথা মনে আছে এই ভিডিওতে কমেন্ট করে জানাবে এবং ভিডিওটিকে অবশ্যই শেয়ার করে দেবে। ধন্যবাদ।